গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে সকালে আমাদের বাসায় নাস্তা বানানো হয় নাই, কারণ প্রতিদিন একই জিনিস ভালো লাগে না, মাঝে মধ্যে মনে চায় যে একটু বাইরে থেকে এনে খাই। তো প্রায়ই দেখা যায় আমরা বাইরে থেকে নাস্তা এনে সকালে নাস্তা করি বা দুপুরে লাঞ্চ করি, এরকম মানে মাঝে মধ্যে বাইরে খাওয়া হয়, কারণ মুখের টেস্ট ফিরিয়ে আনার জন্য হইলেও বাইরে খাওয়া দাওয়া করা উচিত মাঝে মধ্যে। তো আমাদের বাসার পাশেই একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে পরোটা ভাজি অনেক মজা। তো যার কারণে আজকে ওইখান থেকে নিয়ে আসলাম রুসাফিকে স্কুল থেকে আনার সময়। তো রুসাফির স্কুলের পাশেই রেস্টুরেন্টটা। তো যাই হোক, আর এখানে হচ্ছে বিরিয়ানি ছিল গতকালকের একটু, তো বিরিয়ানিও খাচ্ছি, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো এখানে আমি আলু দিয়ে খেয়ে নিচ্ছি, আর সাথে আচার নিব ভাবছিলাম, বিরিয়ানির সাথে তো আচার যায় না, তারপর আমি মাঝে মধ্যে খাই। তো আমি খাচ্ছি, আমি পরোটাও কিন্তু খাইছি, তোমরা আবার ভাইবো না ওইটা খাই নাই, মাশাআল্লাহ আমি অনেক খাইতে পারি। তো এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে, মরিচটা অনেক বেশি ঝাল ছিল। আমি আগে একদমই মরিচ খেতে পারতাম না, কাঁচামরিচ মানে প্লেটে নিয়ে বসে থাকতাম, আমার ভালো লাগতো কিন্তু খেতে পারতাম না। বড় জোর উপরে যে অংশটা থাকে সেটা খেতাম, কিন্তু এখন আমি মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ খেতে।
এখানে রুসাফির সকালে টিফিনের জন্য পাস্তা রান্না করা হচ্ছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমি ওর টিফিনে যদি ভারী কিছু দেই সবসময় আমি আগের দিন রাত্রেবেলা রান্না করে রাখি, সকালে জাস্ট ওভেনে গরম করে দিয়ে দিই। তো পাস্তা একটু বেশি করে সিদ্ধ করে রাখতেছি, কেননা যেন ফ্রিজে রেখে দিলে আরেকদিন আবার রান্না করে ফেলতে পারি। তো এখানে টপিং হিসাবে আমি ইউজ করব হচ্ছে মানে গরুর সসেজ, এখানে কাঁচামরিচ, তারপর টমেটো, আর পাস্তার আসল মজা হচ্ছে রসুনে, রসুন কুচি আর এখানে পেঁয়াজ কুচি। দুইটা ডিম দিব সাথে, ডিমগুলা এখনো ভাঙা হয় নাই। তো এখন আমি পাস্তাগুলাকে নামিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই পানিটা ঝরে গেলে তারপরে রান্না বান্না শুরু করব।
তো সব কিছু শেষে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে সসেজ, তারপরে হচ্ছে রসুন কুচিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেজে এটাকে এক সাইড করে নিচ্ছি, কেননা এখন আমি ডিমটা স্ক্রাম্বল করব। অনেক হয়তো ডিমটা আগে স্ক্রাম্বল করে আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখে, বাট আমি এইভাবে করি না, যেহেতু সবটা একই জিনিসে যাবে, যার কারণে আমি একসাথে এইভাবে করে ফেলি। তো স্ক্রাম্বল করে তারপরে আমি এখানে একটা মশলা দিব, মানে দুই প্যাকেট মশলা ইউজ করব। তো এখানে একটা মশলা দিব আর বাকি মশলাটা দিব নুডলসে। তো এখন আমি একটু আর একটু তেল দিয়ে নিয়েছি, কেননা লেগে লেগে যাচ্ছিল, আমার এই প্যানটা অনেক নষ্ট হয়ে গিয়েছে, এটাকে ইউজ করতে মানে ভুলভাবে ইউজ করা হয়েছে, যার কারণে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ যে খুন্তিটা <laughs> নাড়ানো হচ্ছে, এটা দিয়ে কিন্তু এইসব প্যানে ইউজ করা যায় না। তারপরও আমার শাশুড়ি কি করছে, এটা ইউজ করে প্যানটা নষ্ট করে দিয়েছে। যাক সমস্যা নেই, উনি বুঝতে পারে নাই একটু একটু। আর এইগুলো এমনি তো বেশি দিন যায় না, এই কারণে এইগুলা থেকে এবার বের হবো ভাবছি। এখন রেগুলার যে আমরা বাঙালিরা রান্না করি যেসব ঢালাইয়ের কড়াইতে, ওইগুলাতে রান্না করব। তো এখন আমি সব কিছু একটু সস টস দিয়ে তারপরে মশলাটার উপরে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। আমি প্রায় দেখা যায় রুসাফির জন্য টিফিনের দেওয়ার জন্য আমি এইভাবে পাস্তা রান্না করে রেখে দিই, কেননা রুসাফি নুডলসের চেয়ে পাস্তাটা বেশি পছন্দ করে এভাবে খেতে। আর নুডলস হচ্ছে যেটা, ওইটা স্যুপ নুডলস যেটা, ওইটা খেতে পারে, ওইটা ওর ভালো লাগে। তো এখানে আমি প্যাকেটটা দিয়ে দিচ্ছি মশলার। এই প্যাকেট মশলা প্যাকেটটা কম খাওয়াই ভালো, তারপর একটু টেস্টের জন্য দিতে হয় আর সুন্দর একটা স্মেলও হয়। তো আমি এখন পুরাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখন তো আর হতে বেশি টাইম লাগবে না, কেননা পাস্তাগুলো তো আগে থেকেই সিদ্ধ করা ছিল আর মশলাটা এখন ভালোভাবে লেগে গেলেই তারপরে পাস্তাটা আমার রেডি হয়ে যাবে। তো একটু বেশি করে রান্না করছি, কেননা আমরা এখনও একটু খাবো, তারপরে সকালে রুসাফি টিফিনে দিব।
এদিকে আমার পাস্তাটা হয়ে গিয়েছে, একটু ভেঙে ভেঙে গেছে কেননা পাস্তাটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি সবসময় গোলমরিচ ইউজ করি, আজকে বাসায় গোলমরিচ নাই, পাস্তাতে গোলমরিচ ইউজ করলে অনেক সুন্দর একটা স্মেল হয়। তো যাই হোক, খারাপ হয় না আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এখন আমার রান্না বান্না শেষ, চুলাটা তাহলে অফ করে দিই।